এবারে ছাত্রছাত্রীদের হাতে তাদের সার্টিফিকেট ও পুরস্কার তুলে দেওয়া হবে।
ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান।
আমি প্রথমে আমি সব বাচ্চাদের সার্টিফিকেট আমরা দিব। আমরা যারা এবছর পার্টিসিপেট করছে আউয়াল সূরা সূরা দুইটা জামা এবং সাথে ক্লাসে যে বাচ্চারা পার্টিসিপেট করছে সবাই সার্টিফিকেট পাইব এবং পরবর্তী ক্লাসের লাগি তারা অ্যালাউড হয়েছে। একটা বাচ্চা শুধু আমি এক এক করে বাচ্চার নাম ঘোষণা করলাম, তোমরা আগে সার্টিফিকেট। মাশাআল্লাহ, সার্টিফিকেট তারা তুমি ধরে রাখো, সার্টিফিকেট দিয়ে ওটা ধরো, তোমার শেষ নেই। আচ্ছা, এবারে সার্টিফিকেট গ্রহণ করবে আয়ান মোহাম্মদ রহমান। আয়ান মোহাম্মদ রহমান আমাদের
মাশাআল্লাহ, ছাত্রদের হাতে তাদের সার্টিফিকেট দেয়া হচ্ছে এবং মেডেলটি তাদেরকে পরিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যেই।
পরে
ছাত্রছাত্রীরা তাদের পুরস্কার এবং সার্টিফিকেট মেডেলগুলি পেয়ে অনেক বেশি আনন্দিত। আমাদের অতিথিবৃন্দরা তাদের হাতে পুরস্কার ও সার্টিফিকেটগুলি তুলে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। আজকের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের অভিভাবকরাও উপস্থিত হয়েছেন।
তোমাদের গলার যে ইয়েটা আছে এটার মধ্যে সামার দারুল কেরাত সব লেখা আছে, এটা স্মৃতি হিসাবে রাখিও, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এবারে পুরস্কার গ্রহণ করবে মৌলানা আবুল খায়ের সাহেবের কাছ থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো, পড়া তো ভালো। সার্টিফিকেট হাত লোক সামনে, সার্টিফিকেট উল্টাই রাখো,
প্রধান কারি মৌলানা রোহান চৌধুরী সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন।
আপনার নাম সব লোক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা লও তোমার। এবার মেয়েদের মাঝ থেকে সৈয়দা জয় নেক্সট স্টুডেন্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা লও, উপরে উঠে আসো। হুমায়রা রহমান, একটু দাঁড়াও। মাশাআল্লাহ, ওনার নামটা, ভাইয়ের নামটা, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এবারে আসো সাউদা মান, ওটা লো।
অত্র সেন্টারের কারি হাফিজ জসিম উদ্দিন পুরস্কার তুলে দিচ্ছেন।
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওটা লাগাও।
নামটা শরীক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই এই মাতিও না, Be quiet.